আপনাদেরকেও ক্ষমা করবে আশা করব তারা কোনো অন্যায়ের সাথে আপোষ করবেন না তারা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থেকে যা থেকে তার অধিকার ফিরিয়ে দিবেন এই অধিকার টাকার প্রায় সাড়ে পনেরো বছরে কেড়ে নিয়েছে আমরা চাই সেই অধিকার জনগণের হাতে তুলে দেবে যেন কেনভাবে কেউ যদি থামা চাপা দিয়ে খুব কৌশলের আশ্রয় নিয়ে কিছু করতে চান এই বিপ্লবী জনগণ মানবে না আজকে দুই দিনের ধারাবাহিক কর্মসূচার প্রমাণ সব কিছুকে উপেক্ষা করে দিন রাত বিক্রোরা রাস্তায় ছিল আর তাদের সাথে আমাদের অন্তরাত্মা করেছিল আমরা সবসময় তাদের সাথে সম্পর্ক রক্ষা করে চলছিলাম আমরা পরিষ্কার বলে চাই বুধাইয়া আবার বৃদ্ধ শিশু মা বোনেরা সহ সবাই যেমন রাস্তায় নেমে এসেছিল আগামী দিনে যেন আর এমন পরিস্থিতি তৈরি না হয়েছে যে আবার আমাদেরকে রাস্তায় নামতে হবে আগে দাবিগুলো আমাদেরকে পূরণ করে দিয়ে দিবেন আপনারা আমরা সেই দিনের উপেক্ষায় থাকলাম আজকের অধিকার বাস্তবায়নের মানেকে নিষিদ্ধ করা এই দাবিতে যে বীর সন্তানেরা ডাকা সহ সারা বাংলাদেশে আন্দোলনে জাতীয় রক্ত রক্তনীতি শিখেছে সেই জাতিকে কোনো কিছু দিয়ে তোমার যাবে না রক্ত আমাদের সন্তান হারা দিয়েছে রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি তারপরে ইনশাল্লাহ এই জাতির অধিকার মহান আল্লাহ সাহায্য নিয়ে আমরা আদায় করে ছাড়াবো সবাইকে বিপ্লবী অভিনন্দন আজকের মতো এখানেই শেষ রাজপথে আন্দোলনে আবার দেখা হবে জনগণের বিপদ জাতির সাথে থাকেন সময় জাতির সাথে থাকেন আমাদের কষ্টের সাথে আনন্দের সাথে সহানুভূতি প্রকাশে আসার জন্য তাকে দেশবাসীর পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি সংগ্রামী আমার আমাদের বিজয় এখানে সমাপ্ত হয়ে যায়নি আমাদের যুদ্ধ এখানে সমাপ্ত হয়ে যায়নি বাংলাদেশ থেকে বেশিরভাগ চূড়ান্তভাবে নির্মল পর্যন্ত আমাদের লড়াই আমাদের সংগ্রাম আন্দোলন অব্যাহত থাকবে চেতনা নিয়ে আল্লাহ শক্তি আদায় করে করে যাওয়ার জন্য আজকে দিনে প্রশ্ন করার জন্য শুধু আপনারা নয় এদেশের যে বীর সন্তানেরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা সামাজিক নেতৃবৃন্দ যে কষ্ট করেছেন সবাইকে আমির জামাতের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আজকে নিয়ে সুক্রিয় সমাবেশ আল্লাহ